এটা হলো কচি।
কচি, কচি কি এটা?
এটা চাল কুমড়া।
চাল কুমড়া, আচ্ছা।
এটা
কচি চাল কুমড়া কি আপনি এর আগে কখনো লাগাইছিলেন না এবারই প্রথম?
না, এবারেই প্রথম এটা পরীক্ষামূলক লাগাইছি।
কেমন? আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমত খুব ভালো ফলন।
ফলন ভালো না?
এটা লাস্ট পর্যায়ে আসে গেছে, কিন্তু ফলের শেপগুলো আমার শুরু থেকে অনেক সুন্দর ছিল।
কতদিন হচ্ছে গাছের বয়স?
প্রায় 70-75 দিনের মতো হয়।
70-75 দিন। কতগুলো বিক্রি হয়েছে? কয়টা গাছ লাগাইছেন?
গাছ আছে প্রায় 10টার মতো।
10টার মতো গাছ। কতগুলো বিক্রি হয়েছে এখন পর্যন্ত? আইডিয়া করতে পারবেন কতগুলো?
জি, এখানে প্রায় 100-150-র মতো বিক্রি হয়েছে, 120টা 30টার মতো, 10টা গাছ থেকে।
কয়টা গাছ থেকে? কয়টা গাছ হলো? এগুলো রেট কত করে পাচ্ছেন?
রেট পাইছি হলো 40-50 এরকম।
40 টাকা 50 টাকা।
বলেন কি, কোন সাইজের বিক্রি করছেন? এই সাইজ না আরো বড়?
এর চেয়ে একটু বড় সাইজগুলান তো এখন লাস্ট দিকে আসি গেছে, সাইজগুলান একটু ইয়ে হচ্ছে,
এর চেয়ে একটু বড় না? হ্যাঁ, এটা শেষের দিকে আমরা দেখে বুঝতে পারতেছি।
হুম।
কিন্তু খুব সুন্দর আকর্ষণীয়। ওই যে একটা ওই দিক খুব সুন্দর আকর্ষণীয় ইয়ে ছিল, দেখার মতো।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর না? তাহলে চাল কুমড়া করে কি লাভ করা যায়?
সম্ভব
সম্ভব। 10টা থেকে যদি 100 কত?
120টার মতো বিক্রি করছি।
120টার মতো। অনেক টাকা তো বিক্রি করছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাক, আপনি যা করছেন তাই এখন ভালো হচ্ছে না চাচা?
জি,
যা করতেছেন তাই ভালো হচ্ছে, তাই তো?
তাই ভালো।
খুশি খুশি না?
জি
মুখে খুব হাসি আসতেছে, প্রতিদিন টাকা গুনতেছেন, তাই তো?
জি, কম হোক বেশি হোক টাকা গণায় গণায় লাগে।
যাক, টাকা আসতেছে না, চমৎকার। এখন অনেক মজা লাগতেছে না?
জি,
আপনার বললেন যে আপনি অনেক ফসল করছেন, কিন্তু টাকা কখনো পান নাই, তাই না? মানে খালি লস হয়।
লাভজনক হওয়া যায়নি আর কি।
আর তাহলে এখন থেকে যা করতেছেন তাই
হয় এই বছর হয় আসছে আল্লাহ দিলে।
আসছে না?
হুম।
যাক, চমৎকার। আর আপনাকে এই যে আপনাদেরকে এই যে পরামর্শ দিচ্ছে এই এলাকায় কে দেখি? আমাদের মনির সাহেব নাকি?
জি,
কে হয় আপনার?
আমার ভাসতে হয়।
ভাস্তা হয়। ভাস্তা এখন এই এলাকাতে সাপোর্ট দিচ্ছে, তাই না?
জি
Agro one সব প্রোডাক্টগুলো, বীর লিডার এগুলো দিচ্ছে, তাই তো?
জি জি জি, ভালো আছে।
ভালো হচ্ছে? হাসি মুখে আসতেছে নাকি?
জি, হাসি তো থাকবেই অবশ্যই।
মুখে এখন হাসি আসতেছে তো? <laughs> চমৎকার। এরকম ভাবে আমাদের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন আমাদের স্মার্ট ডিলারগুলো। উনি রংপুরের ডিলার, তাই না? রংপুর কাউনিয়াতে, তাই তো?
জি, রংপুরে। কাউনিয়া।
কাউনিয়া। বলেন আপনার ঠিকানাটা বলেন সুন্দর করে।
আমার ঠিকানা, আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স মায়া এগ্রো সাপোর্ট।
আচ্ছা
আমার ঠিকানা হারাগাছ রোড, মহিশালার বাজার, কাউনিয়া, রংপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি এগ্রোয়ানের Smart dealer?
এগ্রোয়ানের smart dealer.
Agro one ভালো?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
ব্যবসা করে লাভ হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ মানুষের উপকার হয়, নিজেও ভালো চলতেছি, আলহামদুলিল্লাহ।
মানুষের উপকার হয়? যাক, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ এগ্রোয়ান।
এই যে মানুষগুলো যে একদম জীবনে অনেক দিন যাবত চাষ করে, কিন্তু মুখে হাসি থাকে না, কারণ লাভ হতো না, তাই না?
জি
এখন এসে মুখে হাসি ফুটতেছে। এই যে ইয়াং মানুষগুলো এখন পেশা খুঁজে পাচ্ছে, তাই না? আমরা চাল কুমড়া দেখলেও আসলে এই চাল কুমড়ার বাহিরে যে এই মানুষগুলো হাসি আমরা দেখতে পাই, তাই না? Thank you, ধন্যবাদ আপনাকে।
জি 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 জি।